নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো home made kulfi malai recipe. ঘরে খুব সহজ পদ্ধতিতে কয়েকটা মাত্র উপকরণ দিয়ে তৈরি করে ফেলবো kulfi মালাই। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে এখানে পরিমাণ মতন চিনি নিয়ে নিলাম। যে যে পরিমাণে চিনি খাবেন সেটাই ইউজ করবেন, কতটা দুধ নিয়েছেন সেটার উপরে ডিপেন্ড করছে। এবার আমি এখানে কয়েকটা কাজু নিয়ে নিলাম, আর নিয়ে নেব দুটো এলাচ দানা, একটু ফাটিয়ে এলাচ দানাটা নিয়ে নিতে হবে। এবার সমস্ত কিছু ভালোভাবে পিষে নিতে হবে। পিষে একটা পাউডার মতন তৈরি করে নেব। আর দুধটাকে আঁচ কমিয়ে রেখে এইভাবে ঘন করে নিতে হবে। যখনই দুধের ওপর দিয়ে সর পড়বে তখন একটু নেড়ে নিয়ে ভালোভাবে মিক্স করে নেব। দুধটা একদম জাল দিতে দিতে যখন হাফ হয়ে যাবে তখন আমি যে পাউডারটা তৈরি করলাম চিনি, কাজু আর এলাচে, সেটা অ্যাড করব। দেখুন এইভাবে যখন সরটা জমবে সেটা ভালো করে দুধের সঙ্গে আবার মিক্সড করে দেবো। এরকম করে দুধটাকে জাল দিয়ে দিয়ে ঘন করে নিতে হবে। যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন আমি যে পাউডারটা তৈরি করেছি সেটা অ্যাড করে দেব। আর আঁচটা অবশ্যই কমিয়ে রেখে করতে হবে। এই গরমে কিন্তু ঘরে তৈরি এরকম হেলদি kulfi মালাইয়ের রেসিপি দারুণ লাগে এবং খেতেও অসাধারণ হয়। অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবার জন্য। এবার এই পাউডারটা আমি মিক্স করে দিচ্ছি। দুধটা যখন শুকিয়ে একদম হাফ হয়ে আসবে তখন এই পাউডারটা আমি অ্যাড করে দেব। এটা দেওয়ার পরেও আমি আরও 2-3 মিনিট মতন একটু জাল দিয়ে দুধটাকে আরও একটু ঘন করে নেব। এই মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু একটু ঘন ঘন নেড়ে চেড়ে নিতে হবে, নইলে তলায় লেগে যেতে পারে। দেখুন এটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। যথেষ্ট ঘন হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব পাখার নিচে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি পাত্রে এটা ঢেলে দিচ্ছি। ঢালার সময় বুঝতে পারবেন যে দুধটা কতটা ঘন হয়েছে এবং ক্ষীরের মতন হয়ে এসছে। ভীষণ টেস্টি হয়, এইভাবে বানালে অবশ্যই বানাবেন। আর এরকম ঢাকা দেওয়া যে কোনো পাত্রে এটা জমিয়ে নিতে পারেন। ডিপ ফ্রিজে আমি 6 থেকে 7 ঘন্টা এটা রেখে দেবো, তাহলে জমে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে জমিয়ে নিয়েছি। দেখুন 6-7 ঘন্টা পরে আমি এটা ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দারুণ টেস্টি kulfi মালাই একদম রেডি। একটা প্লেটে ঢেলে আমি দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।